হ্যালো গাইস, আজকে রান্না করব মাছের ঝোল। তো মাছের রেসিপি শেয়ার করব বন্ধুরা। মাছটা খেতে অসাধারণ হয়েছে মাছের ঝোলটা। তো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা, সবাই কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। আর খুব সুন্দর অসাধারণ একটা মাছের রেসিপি, তোমরা দেখো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা। আর সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো চলো বন্ধুরা, মাছের রেসিপিটা শেয়ার করি। আর কী সুন্দর মাছের ঝোলটা আমি রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, আজকে মাছ রান্না হচ্ছে। এই যে এই মাছটা রান্না করব, আর এটা রেখে দেবো ফ্রিজে করে। কড়াইয়ে এখানে তেল গরম হচ্ছে। অনেকদিন মাছ খাওয়া, মাছটা তেলে দিয়ে দিব বন্ধুরা। এখানে তেলটা গরম হচ্ছে কড়াইয়ে, এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে তেলে দিয়ে দেবো।
এটা দেশি একদম টাটকা মাছ, পুকুরের, আমার মামাদের পুকুরের মাছ। এটা দেশি টাটকা মাছ, দেখে বুঝতেই পারছো মাছটা টকটক করছে একবারে, আর একবারে জিয়েতে ছিল। তো মাছটা টাটকা মাছ আছে, আর এই টাটকা মাছের স্বাদটা কিন্তু আলাদাই হয়, খেতে খুব ভালো লাগে, অসাধারণ হয়।
তো মাছটা দিয়ে দিয়েছি বন্ধুরা, এই কটা মাছ এখানে ধরেছে। আর পরে এই মাছটা ভেজে নেব। আর এখানে ঝিঙা কেটে রেখেছি, ঝিঙেটা রান্না হবে, ধুয়ে রেখেছি।
মাছটা এক পিঠটা হয়েই এসেছে। এবার মাছটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এদিকে পুরোটা লাল হয়ে এসেছে, আবার ওপর পিঠটাও কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কি সুন্দরভাবে লাল লাল হয়ে এসেছে, আর একটাও মাছ ভেঙে যাবে না। যখন তেলটা খুব গরম হবে তখন মাছটা দিবে তেলে, মাছটা একদম মানে ভেঙে যাবে না। আর বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, তাহলে পরের ভিডিওটা দেখতে পাবে। তো এই সাবস্ক্রাইব করলে পরের ভিডিও আসা ভিডিওগুলো সবগুলো দেখতে পাবে। মাছটা ভেজে তুলে নিলাম। এরপরে ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি এখানে। দিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তো এখানে লাল লাল করে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে এসেছে, খুব ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি সব মশলাগুলো রেডি করে রেখেছি। তো এই মশলা দিয়ে দিলাম সব পেঁয়াজের মধ্যে মশলাগুলো লাল হয়ে এসেছে। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর এখানে মাছটা ভেজে তুলে নেওয়া হয়েছে, এই যে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে বারবার করে নাড়াচাড়া করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো যাবে তত কিন্তু ভালো টেস্ট হবে, স্বাদ হবে। তো মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। বারবার করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমার ভাতটা হয়ে গেছে রেডি। আর কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসেছে দেখো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো। খুব সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমার তেল ছেড়ে এসেছে পুরো মশলাতে, দেখে বুঝতেই পারছো তোমরা। এর মধ্যে এবার আমি ভালো করে আরও নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ আর নাড়াচাড়া করে নেব আমি। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, তাহলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হবে। পুরো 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 ভিডিওটা আমি শেয়ার করেছি এখানে, মানে স্পিড বাড়াইনি, দেখে দেখে বুঝতে পারছো তোমরা। তো আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর ওখানে লবণ হলুদটাও দিয়ে দিয়েছিলাম মশলা কষানোর সময়। আর এখানে ঝোলটা ফুটে উঠেছে, খুব সুন্দর খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। বাড়িতে একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। বড় মাছ এভাবে করে রান্না করে দেখো, খেতে খুব দারুণ অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা এখানে মাছটা রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো তোমরা। আর কি সুন্দর একটু মানে ঘন গ্রেভি গ্রেভি ঝোল আছে। আর এটা গরম গরম ঝোল, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, খুব খুব ভালো লাগে খেতে। খুব সুন্দর টেস্ট হয়েছে মাছটার। খেয়ে আমরা সত্যি ভাবছি যে ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, তাই শেয়ার করে দিলাম। এইভাবে বাড়িতে লোকজন আসলে বাড়িতে বা বাড়িতে সবাইকে খাইয়ে একবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আপনার। তো সবাইকে অবশ্যই এইভাবে করে খাওয়াবে বন্ধুরা। আর একদম আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। ভালো থেকো বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।